হচ্ছে আজকে আবার চলে গেছে, বুঝছো? কারণ এখন আইডিটা ব্যাক আনতে পারবো কিনা সেটা হচ্ছে জানি না, যে আইডিটা আসবে কিনা বা আদৌ আসবে কিনা কিছুই বলতে পারতেছি না আসলে। আইডি কেমনে কি হলো, ব্যাক আনতে পারছি না আপু, এখনো ব্যাক আনতে পারিনি। তারপর হচ্ছে আমার আইডিটা আবার ডিসেবল করে দেয়, সাসপেন্ড করে দেয়। কেন যে এগুলো করতেছে আমি আসলেই মানে জানি না যে কেন আসলে এগুলো এখনো পর্যন্ত এগুলো করতেছে। একটু কে বা কারা, এটা ভালো করে এটা আমার আলাদাভাবে বলা বলা লাগবে না যে আমার শত্রু কে বা কারা, কারা আমার আইডিটার উপরে মানে শকুনের মতো নজর দিয়ে আছে। মানে অনলাইনটা আমাকে হচ্ছে তারা করতেই দিবে না, মানে এরকম একটা অবস্থা এখন হয়ে দাঁড়িয়েছে। মানে এই জন্য বারবার হচ্ছে আমার আইডিটাকে ডিসেবল করে দেওয়া হয় বারবার। এই নিয়ে হয় এই নিয়ে আমার আইডিটা ছয় থেকে সাতবারের মতো হচ্ছে ডিসেবল করে দেওয়া হয়েছে, অলরেডি শেষ করে দিয়েছে, ঢোকার মতো ওয়ে বা কোনো কিছুই নাই এখন। আপু যারা এই কাজ করছে আল্লাহ বিচার করবে। আপু আল্লাহ বিচার করে না, এ পর্যন্ত অনবরতই একের পর এক হয়ে হইতাছে, কিন্তু আল্লাহ বিচার করে না আসলে। কালকে রাতেও হচ্ছে আমি ঘুরতে গেছি, তো আমি হচ্ছে পাঁচ থেকে ছয়টা ভিডিও হচ্ছে এডিট করে রেখে গেছি যে আমি সকালবেলা আপলোড করবো। মানে এই সময়ের মধ্যে দেখি যে আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। এই মানে এই অল্প সময়ের মধ্যে কোনো কিছুই নাই। আর ফেসবুক নিয়ে কোনো সিকিউরিটি নেই যে মামলা করবো বা কিছু হবে, কোনো কিছুই নেই। তুমি কান্না করলে মজা পায় আপু। কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি, আমি যাতে দীপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই, কারণ দীপা তো লড়াই করতে পারে নাই। মানে অনেকেই চায় যে আমি অনলাইন টোটালি হচ্ছে অনলাইনটা একদম ছেড়ে দিয়ে অনলাইনে যাতে আমি না আসি, চেহারা যাতে না দেখাই, অনেকেই হচ্ছে এই জিনিসটা চায়। কিন্তু আমি অনলাইন কেন ছাড়বো? আমি তো কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কেন আমি অনলাইন ছাড়বো? তুমি লাইভে এসে কাঁদবে এটা দেখার জন্যই এমন করে। আমার শোক আছে না, কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে, এতিম করছে আমার বাচ্চাটাকে। এখন আমার বাচ্চাটাকে আমি সম্পূর্ণভাবে সবকিছু দিয়ে লালন পালন করতেছি। এই জিনিসগুলো অনেক মানুষের সহ্য হয় না, এটাই হচ্ছে মেন কথা। যার কারণে এরকম অনবরত আমাকে মানে কিভাবে ডাউন করা যায়, কিভাবে আমাকে একটু টাইম না হেসড়ে নিচে নামানো যায়, এই চেষ্টা, এই মানে একের পর এক হয় আমাকে মেন্টালি টর্চার, আর নয়তো হচ্ছে কোন ধরনের চাপ বা আইডি নিয়ে হচ্ছে কোনো ধরনের ঝামেলা। মানে অনবরত আমার এই আইডিটা নিয়ে এত রাগ, এত ক্ষোভ।
কেন আমার আইডিটার উপরে এত নজর কেন? দেখুন আপু, কান্না মানে কান্না আসলে না করতে চায় না, চলে আসে। মানে আমি হচ্ছে যেই পটি ওয়াশরুমে ফেলে আসছি সেই পটি এখন আমার পিস ছাড়তে চায় না, এটাই হইতেছে মেইন কথা। আমার পিছে পিস কোনোভাবেই ছাড়তে চাইতেছে না, কোনোভাবে না। যে আল্লাহকে এগুলো দেখে না নাকি কেন এইসব মানুষের কেন বিচার হয় না? আল্লাহ কোনো কিছুই দেখে না, বিচারও হয় না, অথচ মানুষ একের পর এক অন্যায় করে যায়, অবিচার করে যায়, মানুষের রিজিক নিয়ে টানাটানি করে, রিজিকে হাত দেয়। আমার ছেলেটা এগারো মাসের বাচ্চা, এখন পর্যন্ত আমার ছেলের এক বছর পূরণ হয়নি। এই বাচ্চাটার রিজিক নিয়ে কতবার যে টান দেওয়া হইল। আমি কিন্তু আমার আয়ের ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি, ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি। এই বাচ্চাটার রিজিক নিয়ে এতবার যে টান দেওয়া হইল, আসলে না কোনো কিছু বলার নেই। মানুষের মনুষ্যত্ব যদি হারায় যায় না, সেসব মানুষকে কখনোই হচ্ছে মানে যেসব মানুষ জানোয়ার একবার পরিণত হয়, ওই ওরা কোনোদিনও হচ্ছে মানুষে পরিণত হতে পারে না। যারা যারা হচ্ছে আমার এই আইডিটা নিয়ে এরকম করতেছে না, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি এমন ভাবে এই মানুষগুলারে প্রতিদান দিবা যাতে একদম হাড়ে হাড়ে টের পায়।